এই ক্ষেত্রে আমি ডক্টর ইউনুসের পক্ষে আছি প্লাস আগামীতে যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসবেন তাদের পক্ষে আমাদের অবস্থান থাকবে কারণ সিদ্ধান্তটা বাংলাদেশের জন্য ছিল এখানে কারো ব্যক্তি স্বার্থ তলে আছে কিনা জানি না কারণ বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত দেশ যে ধরেন এখানে যখনই আমরা বড় বড় কোনো পার্সেস করি বিদেশ থেকে তো দেখা গেছে যে থোরাসা ঘটালা হতা হে বাপু কেউ কে হাম গারিব হ্যা ভুকা নাঙ্গা হ্যা কিন্তু অন্য কোন দেশের ভয়ে আমরা যেখান থেকে যেটা কিনতে চাই সেটা কিনতে পারবো না কিনলে নিষেধাজ্ঞা দিবে অলরেডি বাংলাদেশ নিষেধাজ্ঞার দিকে ধাবিত হচ্ছে যে কোনো সময় বাংলাদেশে আরো একটা নিষেধাজ্ঞা আসবে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আর যখনই এই নিষেধাজ্ঞাটা আসবে তখন সম্ভবত ক্ষমতায় থাকবে বিএনপি এমনকি তৎকালীন প্রেক্ষাপটে আমাদের অবস্থান হবে বিএনপির পক্ষে আই মিনস হচ্ছে যিনি সরকারে থাকবেন তার পক্ষে কেন এবার বলছি বাংলাদেশের সামরিক দুর্বলতা আমরা সবাই জানি সামরিক দিক থেকে আমরা অনেক পিছনে আছি সো আমাদের দরকার হচ্ছে আমাদের মেশিনারিসকে আরো কি যে সমৃদ্ধ করা সো যে দেশ থেকে মেশিন ভালো দামে কম এমনকি লড়াইয়ের ক্ষেত্রে আধিপত্য এটার কর্ম সুযোগ আছে তো সেক্ষেত্রে আমরা ওইটাই কিনবো এখন চীন থেকে বাংলাদেশ এই যে মেশিনারিজ কিনছে চীনের সাথে বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপন করবে চীন থেকে আমরা যে যে ট্যান্সি যে যুদ্ধ বিমান কিনছি এই সবকিছুতে আমেরিকার তো জ্বলতেছে ভাই ব্রেকিং নিউজ হচ্ছে বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে চীনের দিকে ঝুঁকছে বলে মনে করছে যুক্তরাষ্ট্র আর এতে এটাকে ঝুঁকি হিসাবে মনে করছে আমেরিকা তো এখন এদের কাছে ঝুঁকি ফিল হলে কি হবে আর এই ঝুঁকির কারণে আগামী দিনে আপনার বাংলাদেশ নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে এমনটাই বক্তব্য উঠে আসছে কখন যখন ঢাকায় যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে মনোনীত হয়েছেন ব্র্যান্ড ক্রিস্টিয়ানসেন তার একটা বক্তব্য নিয়ে গেল অক্টোবরের শেষ দিকে মার্কিন সিনেটের একটা শুনানি ছিল সেই শুনানিতে আহ এই যে কি বলা হয় যে ব্র্যান্ড ক্রিস্টিয়ানসেন তিনি কয়েকদিন পরে আগামী জানুয়ারিতে বাংলাদেশে আসতে যাচ্ছেন আমেরিকার রাষ্ট্রদূত হিসাবে তিনি আপনার একটা প্রস্তাব তুলেছিলেন যে বিশ্বব্যাপী প্রতিরক্ষা খাতে চীনের আধিপত্য রোধ করতে হোয়াইট সরি টুয়াইস এই নামে একটা আইন করছে যুক্তরাষ্ট্র তো কি আছে ওই আইনে এতে বলা হয়েছে চীন থেকে যদি কেউ সমরাস্ত্র কিনে তাহলে নিষেধাজ্ঞা সহ অর্থনৈতিক বিধিনিষেধে পড়তে হবে আগামী জানুয়ারিতে ব্রেস্ট দায়িত্ব নিয়ে যখন আসবেন তখন এই সবার আগে আর পরবর্তী সময় প্রথমে যারাই রাষ্ট্র ক্ষমতায় থাকুক এবার এটা বিএনপি থাকুক জামাত থাকুক ইন ফিউচার ধরেন আওয়ামী লীগ থাকুক প্রত্যেকের জন্যই এটা একটা ফাঁক পাতা হয়েছে কেন যে আমাদের বাহিরে তোমরা কোনো দেশ থেকে মেশিন কিনতে পারবা না আমাদেরটাই কিনতে হবে আর কিনলে ডাইরেক্ট নিষেধাজ্ঞা এখন রাজার সাথে হাজা আর দৈরার সাথে এই ডায়রি এটা কি সম্ভব আমেরিকার নিষেধাজ্ঞার মুখে পড়লে বাংলাদেশ মোটামুটি অনেকটা আমরা কি বলা হয়েছে ভিক্ষা করে খাইতে হবে এটাও কিন্তু সত্য কিন্তু আবার ধরেন এরা চাইবে আমরা কিনবো না এখন আমাদের চারদিকে শত্রু আছে মিয়ানমার শত্রু আছে ভারতের সাথে সম্পর্ক ভালো না নিজেদের কিচ্ছু নাই তা আমরা কি মানে অন্যের উপর হাত পাইতা চলবো এই যে দেখেন ভারত একটু সিদ্ধান্ত নিছে শক্ত করে ভারতের একশো পার্সেন্ট শুল্ক দিছে নিষেধাজ্ঞা এখনো দেয় নাই এখন বলা হচ্ছে যে চীনের ক্রমবর্ধমান সমরাষ্ট্র বিক্রি যেভাবে সারা পৃথিবীতে যাচ্ছে কারণ ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে চীনের যে জার্সি টেন ফাইটারটা এটা ভাই ভারতের অনেক যে ফ্রান্সের রাফাল টাফল রক্ষায় ফেলছে এরপরে কিন্তু বাংলাদেশ আরো অনেক দেশে চীনের যুদ্ধ বিমানের দিকে ঝুঁকেছে যে না মেশিনটা দামে কম মানে ফ্রান্সের তুলনায় দামে কম কাজে ভালো কিন্তু এখন এই যে ভূরাজনৈতিক প্রভাব এই হুমকি হিসাবে এটাকে হুমকি হিসাবে মনে করছে ওয়াশিংটন আর গত তেইশে জুলাই একশো দশতম কংগ্রেসের প্রথম অধিবেশনে থিঙ্ক টুয়াইস অ্যাক্ট দুই হাজার পঁচিশ নামের আইনটি ট্রাম্প সরকার চালু করেছে যার একমাত্র লক্ষ্য হচ্ছে চীনের অস্ত্র মোকাবেলায় কৌশল নির্ধারণ এবং সংশ্লিষ্ট দেশগুলো যারাই চীন থেকে মেশিনারিজ কিনতে চাইবে তাদেরকে নিরুৎসাহিত করা এখন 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 এই যে সিস্টেমটা প্রথম ধাপে আমরা দেখলাম যে ইউনুস সরকারের আমলে অনেক ধরনের চুক্তি টুক্তি হয়ে গেছে তিনিই যায়া যে চুক্তি করে আসছেন আহ এখন এই চুক্তিকে তিনি ক্যান্সেল করে যাবেন প্রশ্নই আসে না তবে এই যে যুদ্ধ বিমানগুলো এগুলো কিন্তু আমরা রিসেন্টলি বা এই মুহূর্তে পাবো না এগুলো ধাপে ধাপে বাংলাদেশে আসবে তো তার মানে তখন অন্য সরকার থাকবে যেই সরকার থাকবে সেই কি মার্কিন যুক্তরাষ্ট্র বাধাগ্রস্ত করবে দিন শেষে বাংলাদেশের স্বার্থ তবে আমি জানি না যে আমেরিকার সাথে পাঙ্গানাওয়ার সিস্টেমটা আমরা কতটুকু সফল হব স্পষ্ট সফল হব না কিন্তু ছাইড়া দিব কিনা আমেরিকা ধমক দিছে আমরা ভয় পেয়ে যাব কিনা আমরা জানি না আসলে কি হতে যাচ্ছে তবে আগামী জানুয়ারিতে এই মার্কিনজক ট্রাস্টের যে রাষ্ট্রদূত সেই আইসা ডক্টর ইউনূস সরকারকে প্রথম এই নিসাধাগার জালে ফেলতে পারে কারণ ক্ষমতা পরিবর্তন হবে আমরা আশা করছি আগামী ডিসেম্বরের ফেব্রুয়ারিতে কিন্তু ফেব্রুয়ারির আগে জানুয়ারিতে এসে নিষেধাজ্ঞা দিয়ে দিলে যে ডক্টর ইউনুস তুমি বা তোমার সরকার এটা করবা না করলে আমেরিকা এটাকে আমরা এখন এই যে আমেরিকার সব জায়গায় পাক নামে আপনি কি করতে পারবেন কিন্তু খনিজ সম্পদ উশিল্লা দিচ্ছে ভাই খ্রিস্টান না ভালো নাই আসলে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে বৈশ্বিক এদেরকে মোকাবিলা করার জন্য কৌশল থাকতে হবে কোনো কারণে হুটকরা যদি আমেরিকা আসলে নিষেধাজ্ঞা দিয়ে দেয় আমরা অনেক কথা বলতে পারি বা হচ্ছে আমেরিকা যদি নিষেধাজ্ঞা দিয়ে দেয় বাংলাদেশ ভিক্ষার থালা হাতে নেওয়ার কাছাকাছি চলে যাবে এটা হচ্ছে বাস্তবতা কারণ এই যে আমরা ইউরোপ আছেন বা আমেরিকা আছেন অথবা পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ ভ্রমণ করছেন বাচ্চা কাচ্চা পড়াশোনা করাইতেছেন এক নিষেধাজ্ঞায় সব শেষ এরপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আর আমরা জানি বাংলাদেশকে সহযোগিতা করার ক্ষেত্রে আমেরিকা হিউজ পরিমাণ কিন্তু একটা সাপোর্ট দেয় শুধুমাত্র টাকা পয়সার দিক দিয়ে না সমরাষ্ট্র তারপর ট্রেনিং যৌথ প্রশিক্ষণ অনেক কিছুতেই এদের ভালোটা ভালো কিন্তু যে কিছুতেই ফ্রি না এখন আবার কোন সময় আমাদের কাছে স্যান্ট মার্টিন আমেরিকা তো আসলে যা চিন্তা করে এগুলা থাউজেন্ড ইয়ার্স আগে বা হান্ড্রেড ইয়ার্স আগে তাদের একটা প্ল্যান থাকে এরা প্ল্যান করে একশো বছর আগে বাস্তবায়ন করে একশো বছর পরে এখন এটা কি আবার নতুন কোন ফোন দেখি না তবে আমি যেটা ভাবছি যে চীন আপনার আগামী দিনে যে পরাশক্তি হওয়ার পথে এটা আটকানোর জন্য আমেরিকা সর্বোচ্চ চেষ্টা করবে আপনি দেখেন চীনকে নিয়ে আমেরিকা কেন এত পাগলামি করতেছে কারণ বিশ্ব ব্যাংকের পরে চীন কিন্তু পৃথিবীর অনেক দেশকে হিউজ পরিমাণ টাকা সাপোর্ট করে যদিও চীনের টাকাটা একটু দুর্নীতিতে কানেক্ট হয়ে যায় কিন্তু টাকা তাদের কাছে টাকা আছে মেশিনারিজ আছে এরা ব্যবসা করতেছে আহ হিউজ লার্জেস্ট জনসংখ্যা আছে যেটা আগামী দিনে আমেরিকার জন্য চ্যালেঞ্জিং আপনার অর্থনীতি বলেন রাজনীতি বলেন অথবা সমরনীতি বলেন সবকিছুতেই চীনারা কিন্তু একটা অবস্থান তৈরি করে ফেলছে আমেরিকা তাদের জায়গা থেকে হয়তো এমন চিন্তা করবেই যে চীন কোনোভাবে আমাদের উপর দেওয়া না যাক কিন্তু এগুলোর বলির হয়ে যাচ্ছি আমরা এখন ডক্টর ইনুস সরকার আসলে কি করবে আমার মনে হয় যে কিছু করার নাই মেশিন কিনতে হবে পরেরটা পরে দেখা যাবে না কিনলে কখনো ভারত কখনো মিয়ানমার কখনো উমক কখনো তুমক সবার দিকে আমরা আব্বা আব্বা ডাইকে সাথে চলতে হবে